আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য কিছু রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো। তো আপনাদেরকে আজকে যেটা দেখাবো সবগুলো একদম পাইকারি রেটে আপনারা নিতে পারবেন আমাদের থেকে, একদম পেডি পেডি মাল 1000 2000 পিস যারা লাগবে তারা নিতে পারবেন। দোকানদার আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম সর্বনিম্ন রেট যেটা আছে ওইটা আমরা দিব। তো যা যত পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে কিছু মাল দেখাই। এই যে যেরকম পিছনে আমার যে মালগুলো দেখতে পাচ্ছেন, আমি দেখাই যাচ্ছি আপনাদের। এই যে এই মালগুলো যেরকম দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো হোয়াইট গোল্ড, ঠিক আছে, জর্জেট। এখানে আপনার এই কাজ করা আছে, জর্জেটের সেলরে কাজ করা থাকবে, এরকমও কিছু মাল আছে। এবং এই আপনার এই যে এগুলো সবগুলোই হলো হোয়াইট গোল্ডের মাল। এই যে এখানে দেখেন কাজ করা মালও আছে। তো হোয়াইট গোল্ডের যে প্রাইসটা থাকবো ওইটা আপনারা নিতে পারবেন 480 টাকায়, ঠিক আছে। হোয়াইট গোল্ড পাইকারি রেটে নিতে পারতেছেন মাত্র 480 টাকা। এই যে দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন হবে, সবগুলো নিতে পারবেন মাত্র 480 টাকায়, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন হবে, একদম ভরপুর ডিজাইন হবে। এবং কালার আছে অনেকগুলাই, যার যত পিস লাগবে, যত পেটি লাগবে নিতে পারবেন। 1000 2000 পিস সমস্যা নেই, দিতে পারবো আমরা। তো আমাদের এখানে সর্বনিম্ন হলো এক পেটি নিতে হবে। আর যেখানে দেখেন এগুলো হলো জর্জেট, এই যে এগুলোতে সেলোয়ারে কাজ করা থাকবে। সেলোয়ারে কাজ করে এখানে কিছু মাল আছে, কাজটা দেখাই। এই যে দেখেন এরকম কাজ হবে, ডিজাইনটা দেখাইতেছি আমি আপনাদেরকে, যেরকম সেলোয়ারের ডিজাইন হবে, অন্য এরকম ডিজাইন হবে, এবং পুরো বডি জুড়ে কিন্তু এরকম গর্জিয়াস ডিজাইন হবে, ঠিক আছে। কালার হবে একদম সবগুলোই হবে সেটিং পেটির মধ্যে। এটা নিতে পারবেন আপনারা 550 টাকায়। আর যেখানে আমার পিছনে যে এগুলো দেখতে পাচ্ছেন জমজমের এ গ্রেডের মাল, জমজম এ গ্রেড। এই যে এখানে দেখেন আরও অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, সেটিং পেডি থাকবে সবগুলোই সেটিং পেডি, অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে দেখতেছেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু এগুলো। এই যে দেখেন এই পেডিটা আমি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর সেটিং পেডি থাকবে সবগুলোই। এই দেখেন খুবই সুন্দর সেটিং পেডি থাকবে। জমজম আমাদের থেকে নিতে পারবেন মাত্র 530 টাকা। এই দেখেন এখানে কালার ডিজাইনে অভাব নেই, কার কয় পেটি লাগবে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, ঠিক আছে। মাত্র 530 টাকা। তারপরে যে এখানে দেখেন গঙ্গা কালামকারি, যেটাই বলেন কালামকারি, তারপরে গঙ্গা কালামকারি জমজম, এই দেখেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, এদের নতুন ডিজাইন, সব কালার সেটিং, সম্পূর্ণ সেটিং মাল, 20 পিসের পেডি।
যার যত পেটি লাগে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এই দেখেন, মাত্র 400 টাকা নিতে পারবেন আমাদের থেকে afsana_three_piece_corner। এই দেখেন, মাত্র 400 টাকা নিতে পারবেন এরকম সেটিং পেটি, মাত্র 400 টাকা। তারপরে যে এখানে আছে আমাদের পাকিজা আতিকের মাল, ঠিক আছে। এই দেখেন সবগুলোই সেটিং, সম্পূর্ণ সেটিং করে থাকবে পাকিজা আতিক। তারপরে যে এখানে আছে পাকিজা ফারিয়া, এই দেখেন খুবই সুন্দর কালার ডিজাইন, কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। এই যে এই মাল কিন্তু আমাদের এই যে এখানেও আরও অসংখ্য মাল রয়েছে, সম্পূর্ণ কালার সেটিং থাকবে। তারপরে যে এখানে আছে শিবানী, এই যে দেখেন পাকিজা শিবানী, অরিজিনাল কোম্পানি পাকিজা শিবানী পাচ্ছেন মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। যা যত পেটি লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। পাকিজা এই যে পাকিজা শিবানী, পাকিজা আতিক এবং পাকিজা এই যে ফারিয়া, সবগুলো এই তিনটা ডিজাইন আপনারা পাচ্ছেন মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকা। তারপরে এই যে দেখেন আরি কাজের থ্রি পিস, পুরো বডিতেই এরকম আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা, আরি সুতার কাজ। এই দেখেন এরকম সুন্দর ডিজাইন করা থাকবে, পুরো জামা জুড়ে এরকম সুন্দর ডিজাইন থাকবে আরি কাজের। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। এবং তারপরে এই যে নিচে যে এই কাজ করা থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। যে একটা ডিজাইন আমি আপনাদেরকে নামায় দেখাইতেছি, এই যে দেখেন এরকম ডিজাইন হবে, পুরো বডিতে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা থাকবে এবং ওড়নাতে কিন্তু খুব সুন্দর ডিজাইন। যা যত পিটি লাগবে নিতে পারবেন। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। এই যে দেখেন সম্পূর্ণ কালার সেটিং মাল কিন্তু, ঠিক আছে, 5টা কালার আছে, মাত্র 350 টাকা। অ্যান্ড সর্বশেষে আরেকটা অফার দিচ্ছি আপনাদেরকে, এই যে কারচুপি কাজে থ্রি পিস। এই দেখেন এখানে আমাদের কাছে দুইটা ডিজাইন আছে অ্যাভেলেবেল এবং আরও ডিজাইন আসতেছে, নতুন ডিজাইন আসবে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আসে। এই দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এক পেটিতে 20টা থাকে। এটার প্রাইসটা আমরা দিব মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। তো যার যত পেটি লাগবে আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই viewers আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। কার কত পিস লাগবে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো শুধু কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে এবং আপনার মাল হাতে পেয়ে যাবেন। কার কয় হাজার পিস মাল লাগবে শুধু এটা বলবেন আপনারা। তো এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।